নমস্কার, আমার নাম নিষ্ঠা মজুমদার। আমি শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যালয়ের ছাত্রী, সপ্তম শ্রেণী। আজ আমি স্বামী বিবেকানন্দের ব্যাপারে কিছু কথা বলবো। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ সমগ্র বিশ্বের যুবশক্তির কাছে একটি যুগনায়ক এবং প্রেরণার উৎস। আজকালকার দিনে তিনি খুব প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয়। বিবেকানন্দ মনে প্রাণে বিশ্বাস করত যে ভারতকে যদি জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসাতে হয় তাহলে এটা একমাত্র যুবশক্তি পারবে। উনি যুবকদের যুবশক্তির ব্যাপারে জোর দিতেন এবং ব্রহ্মচর্য ও সংযমের ব্যাপারেও তিনি গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলতেন, কাম, ধৈর্য এইসব আবেগকে কখনো নিজের অপব্যবহার করা করা উচিত না, তাহলে শক্তির অপব্যবহার হয়। উনি বলতেন যুবকদেরকে শান্ত প্রকৃতির লোক হওয়ার কথা, শান্তভাবে কাজ করার কথা। এবং তিনি বলতেন যে ব্যক্তি কোনো ধরনের ছোট ছোট বিষয়ে উত্তেজিত হওয়া এবং বেশি রাগ দেখানো, তাহলে সেই মানুষের পক্ষে বড় বড় কাজ করা এটা তার পক্ষে সম্ভব না। তাই তিনি সবসময় তার যুবকদেরকে বলতেন ধীর এবং স্থির মনে তাদের কাজ করতে। তিনি বলতেন আজকালকার জীবনে প্রচণ্ডভাবে হানাহানি এবং মারামারি এইসব ধরনের অপরাধ হচ্ছে। আজকালকার যুবকরা অনেক ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হচ্ছে। তাই আমাদের কিছু ক্ষমতালোভী লোক ওদেরকে ব্যবহার করছে, যেটা কিনা ঠিক নয়। তিনি বলতেন যুব সম্প্রদায় যদি সঠিক পথে চলে তাহলে যুবকরা নিজেরাই নিজেদের ভুল, তাদের ওদের সমস্যা করতে সমাধান বের করতে তারা নিজেরাই পারবে এবং ভালো এবং মন্দের তফাৎ তারা নিজেরাই বুঝতে পারবেন। তিনি বলতেন নারী শিক্ষার কথা এবং বাল্য বিবাহের মতো অপরাধকে তিনি বিক্ষেপ জানাতেন। তিনি সবসময় বলতেন যে যুবকরা কাজ করো, কাজ করলে, সমাজের কল্যাণ করলে তোমাদের শক্তি নিজের ভিতর থেকেই আসবে। তিনি সবসময় বলতেন ধীর এবং স্থির মনে এবং কারোর অনুকরণ না করে তাদের নিজেদের কাজ মন দিয়ে করে যেতে, তাতে সমাজের কল্যাণ হবে। সবশেষে বলছি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।